অভিনবভাবে পৌরসভার লেবার দিয়ে আবর্জনা ফেলে নয়নজুলি ভরাটের অভিযোগে সরব বিজেপি কাউন্সিলর। কাউন্সিলরের নেতৃত্বেই এই কাজ হচ্ছে, পাল্টা চেয়ারম্যান। বাঁকুড়া জেলা বিষ্ণুপুর পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের সিদ্ধেশ্বরী কালী মন্দির সংলগ্ন বাঁকুড়া আরামবাগ গুরুত্বপূর্ণ ২ নম্বর রাজ্য সড়কের কাছে পৌরসভার লেবার দিয়ে আবর্জনা ফেলে নয়নজুলি ভরাট চলছে দিনের পর দিন। অভিযোগের তীর বিষ্ণুপুরের তৃণমূল পরিচালিত পুরসভার দিকে। বংশ পরম্পরায় দখলদারি মালিক গোপাল বাউরির অভিযোগ, নয়নজুলিতে আবর্জনা ভরাটের বিষয়ে তিনি কিছুই জানতেন না। তিনি জানান, বহুবার বারণ করা হলেও তার কথা শোনেননি পৌরসভা। ঘটনার পরিপ্রেক্ষিতে পৌরসভা জানান, পৌরসভার জিনিস যেখানে ফাঁকা পাবে সেখানেই ফেলবে এই আবর্জনা। অন্যদিকে বিষ্ণুপুর পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর শঙ্খজিৎ রায়ের দাবি, পৌরসভার আবর্জনা ফেলে এই যে নয়নজুলিটা ভরাট করা হচ্ছে, এই আবর্জনার স্তূপ থেকে বসতি ৫০ থেকে ৬০ মিটার দূরে। স্বাভাবিকভাবেই বসতি এলাকায় ছড়াচ্ছে দুর্গন্ধ, এমনকি রোগ জীবাণু ছড়ানোর আশঙ্কা করছে স্থানীয়রা। তিনি আরও জানান, বিষয়টি চেয়ারম্যানকে জানানো হলেও বিরোধী কাউন্সিলর হওয়ায় তাকে কোনো গুরুত্ব দিচ্ছে না পৌরসভা। বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী জানান, নয়নজুলিটা যেখানে অবস্থিত সেটা ৬ নম্বর ওয়ার্ড, সেটা বিজেপি কাউন্সিলরের এলাকা পড়ে। ৬ নম্বর ওয়ার্ডের যে আবর্জনা সেটা উনি ওখানেই ফেলেন। পৌরসভার বিরুদ্ধে অভিযোগ করছে, এই অভিযোগ ভিত্তিহীন। বিরোধীরা চিরকালই এই ধরনের কথা বলে। নিজের ওয়ার্ডে নিজের দোষ ঢাকতে পৌরসভার উপরে দোষ চাপানো হচ্ছে। এই নয়নজুলিতে আবর্জনা পড়ছে কেন, এটা কাউন্সিলরের দেখার কথা। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, দুর্গন্ধে এলাকায় টেকা দেয়, চরম সমস্যায় তারা। সাফাই কর্মীদের বারণ করা সত্ত্বেও তারা আবর্জনা ফেলে যাচ্ছে এই স্থানে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কি কাজ করতে এসছো তোমরা?
এখানে জবরা চেরাতে এসছি, জবরা চেরাতে এসছি, জবরাগুলো পরিষ্কার করবো।
হ্যাঁ, কোথায় ফেলবে জবরাগুলো? আচ্ছা, মানে পরিষ্কার করে ওই কোথায় ফেলবে ওটা?
হ্যাঁ, নিচে ফেলবো, এটা পুকুরের মধ্যে ফেলা হচ্ছে।
নিচে ওটা কি জায়গা? ওটা পুকুরের মধ্যে ফেলছো?
হ্যাঁ,
মানে কোথায় ফেলছো জবরাগুলো?
জবরাগুলো এমনি লেবেল করা হচ্ছে,
মানে কোথায় ফেলা হচ্ছে? কোথায়?
ফেলা একটা ডবার মধ্যে ফেলা হচ্ছে, পুকুরের মধ্যে ফেলা হচ্ছে।
পুকুরের মধ্যে। এটা কাদের পুকুর?
হ্যাঁ,
হ্যাঁ,
পাবলিকের মধ্যে
আর কারা ফেলতে বলেছে এটা?
পৌরসভার লোক ফেলতে বলেছে।
আচ্ছা, কিন্তু এই পুকুরে তো জবরা ফেলা যায় না।
হ্যাঁ, পৌরসভার লোক ফেলছে তো কী করবেন বলুন?
আপনাদের কে বলেছে?
আমাদের পৌরসভার থেকে পাঠিয়েছি, বলেছে জবরা চেরাতে।
কি বলেছে? মানে পুকুরে ফেলতে।
হ্যাঁ,
কতদিন ধরে ফেলা হচ্ছে এখানে?
আর বছর তিনেক।
3 বছর ফেলা হচ্ছে।
হ্যাঁ
কিন্তু এ তো জলা জমি ভরাট হয়ে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ বলুন,
হ্যাঁ,
কিন্তু এটা কি জলা জমিটা ভরাট করাটা উচিত হচ্ছে?
এটা পৌরসভা তো করছে।
মানে আপনারা কি পৌরসভার কর্মী?
হ্যাঁ, পৌরসভা করবে।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম?
দিলীপ মাহালি।
দিলীপ মাহালি।
হ্যাঁ।
কি কাজ করতে এসছো?
এই মাছ চেরাবো।
হ্যাঁ,
এখানে চেরিয়ে এখানে ফেলতে বলেছে।
কি এগুলো?
এখানে ময়লা।
কোথায় ফেলবেন?
এইখানে ডবাটা।
এই যে ওই জায়গাটা কি?
এই জায়গাটা বাইপাস।
না, ওই জায়গাটা কি, কোন জায়গায় ফেলবেন? সমান জায়গায় না
না, এই যে পুকুরে।
এদিকে তাকান। হ্যাঁ হ্যাঁ, কিন্তু পুকুরে কে ফেলতে বলেছে?
পুকুরে। পৌরসভা বলেছে।
আচ্ছা, পৌরসভা থেকে তো এইভাবে ফেলা যায় না পুকুরে। মানে পুকুরটা ভরাট হয়ে গেছে?
না, ভরাট হয় না এখন।
কতটা ভরা, মানে কতটা পুকুর ছিল এখানে?
এটা পুরো অতটা পর্যন্ত ছিল, এ পর্যন্ত পুরো এগুলোটা।
এই এদিকে করুন, মানে অর্ধেক বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, অর্ধেক বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, কিসে বন্ধ হলো অর্ধেক?
ও যাদের জায়গা তা আবার আপত্তি করছে।
হ্যাঁ,
যাদের জায়গা আপত্তি করছে ওখানে ফেলতে।
মানে তারা কি বলছে?
বলছে না, ফেলে বন্ধ, ফেলা বন্ধ।
আর পৌরসভা তাও ফেলছে?
আচ্ছা, এখানে সাইডে ফেলছি, সাইডে এখানে ফেলছি।
তাও তো পুকুরটা ভরাট হয়ে গেছে তো।
হ্যাঁ,
হ্যাঁ, পুকুরটা তো ভরাট হয়ে গেছে।
আর হয়ে গেছে কী করে বলুন, আমাদের ফেলতে বলছে, ফেলছি।
আচ্ছা, আপনার নাম কি?
মানিক বাউরি। মানিক বাউরি।
যে জলা জায়গাটা রয়েছে ওই জায়গাটা কার? হ্যাঁ, যেটা ভরাট হচ্ছে।
ওটা আমার, ওটা আমার।
হ্যাঁ, মানে কি জায়গা ওটা? ডাঙ্গা জায়গা না জলা জায়গা না পুকুর?
ওটা ওই জল যেত, সমস্ত পুকুরের জল যেত ওদিকটা হয়ে, ওটা ডোবাটাই, ডোবাটাই।
হ্যাঁ, ডোবা। আচ্ছা, ওই ডোবায় আবর্জনা কারা ফেলছে এটা আপনি জানেন?
ওটা মিউনিসিপ্যালিটি থেকে সব ফেলে দিয়ে চলে যাচ্ছে তো। যেমন এখানে ফেলছিল, এখন আবার ওইখানে ফেলছে।
কেন ওইটা তো জলা জায়গা ভরাট হয়ে যাচ্ছে। হ্যাঁ
ওটা আর আমি আর কি বলবো, আমি কি বারণ করেছিলাম অনেক সময়, ওরা ওনা ফেলেই যাচ্ছে।
হ্যাঁ, মানে আপনার বারণ শোনেনি?
আর না না, আমার বারণ ফারণ কিছু শুনেন।
কি বলছে ওরা?
ওরা বলছে মিউনিসিপ্যালিটির জিনিস যেখানে সেখানে আমরা জায়গা ফাঁকা পাবো সেইখানেই ফেলে দিয়ে চলে যাবো, ফেলুক। আর হ্যাঁ হ্যাঁ, না আমি অনেক সময় বলেছিলাম, আমি অনেক সময় বলেছিলাম।
আপনি বলেননি যে এটা জলা জায়গা ভরাট করা যায় না? হ্যাঁ, কি বলছে?
ও বলছে আমরা ওই জবরা খুঁটিগুলো কোথায় ফেলবো, মিউনিসিপ্যালিটির ইয়া যেখানে সেখানে ফেলে দিয়ে চলে যাবো।
মানে আপনার কথা শুনছে না?
হ্যাঁ না, আমার কথা নেই, আমার কথা শুনছে না।
তো আপনি তো এসডিও বা অন্য কোনো কোথাও জানাতে পারতেন।
আমি আর কোথাও যাই না, এইখানেই পড়ে আছি সবসময়, তো আর কোথাও যাই না। আর ছেলেটার দোকান আমি চা পর্যন্ত খেতে যেতে পারি না।
এই আবর্জনাগুলো কারা ফেলছে কারা?
ওই মিউনিসিপ্যালিটির থেকে এসে গাড়ি।
আপনি কি চাইছেন?
আমি আর কি বলবো, আমি তো ঘর টর করবো পরে, মাটি ফাটি ভরাটি ফরাটি করে আর করে, সে তো আর পয়সার অভাবে তো আর কিছু করতেই পারি না।
না না, আপনি কি চাইছেন ওখানে ফেলুক তো আবর্জনা?
না না না, আমি চাই না ওই আবর্জনা, সেই যেমন যায় তাই জবরা কুটি, মানে জবরা কুটি বলতে লয় তো সেই মোড়া জোড়া যেখানে কাঁথা লেপ।
হ্যাঁ, না, আপনি কি চাইছেন আপনার ওই জায়গায় ফেলুক?
না না না, আমি ওটা চাচ্ছি না।
আপনি কি চাইছেন তবে?
আমি চাইছি যে ওরা যেসে না ফেলে ওনা ভালো তো জিনিসটা, ওই ওরা যা যেটা ফেলে সেটা বিশাল নোংরা জিনিস তো। আমার তো ঘর টর ঘর, হ্যাঁ রোগ জীবন মানে ওই কাঁথা লেপ বালি ওরা চাপ দিয়ে জিনিস এনে ফেলে দিয়ে পালাচ্ছে।
ও তো রোগ জীবাণু ছড়াবে।
আমি তো এইখানেই পড়ে থাকছি, আর আমার ছেলে চার দোকানে ওই সব সময় কাকে বারণ করবো, কথা বললে কথা।
মানে ওটা কি আপনার রেকর্ড জায়গা না দখল জায়গা?
না না না, দখল না।
আপনার নাম
আমার নাম গোপাল বাউরি।
কি?
গোপাল বাউরি, ও রোডের ধারে জায়গা।
এই যে জবরা কারা ফেলছে এখানে?
এটা পৌরসভার ফেলতে গেছে, বিষ্ণুপুর পৌরসভা।
কেন এখানে ফেলছে কেন?
এটা ডাস্টবিন করে দিয়েছে ময়লা ফেলে। আর আমরা এখানে ব্যবসা করি, এখানে সামনে একটা খাবারের দোকান আছে, গ্যাস গন্ধ আসছে, প্রথম থেকে বারণ করে আসছি, কিছু শুনছে না। অগাতে আর কিছু বলি না, ওসব সহ্য করে আছি।
কতটা সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা বলতে কি, আপনার ডাস্টবিনের মাল ভিতরের থেকে পৌরসভার দুটো ওয়ার্ডের মাল আসছে, আপনার 7 আসছে, 6 আসছে।
এটা করে তো রোগ জীবাণু ছড়াবে, এতে তো রোগ জীবাণু ছড়াবে।
হ্যাঁ হ্যাঁ, ছড়াবে।
কতটা আতঙ্ক রয়েছে আপনার?
আতঙ্ক রয়েছি আমরা। এখান থেকে আমরা খাবারের মাছি বসছে, মাছির থেকে আপনার টিবি হতে পারে।
এখানে তো জলা জমি ছিল, পুকুরটা ভরাট করে দিচ্ছে।
হ্যাঁ, এটা একটা আপনার জল নয়নজলি ছিল, এই জলটা এসে এখানে পড়তো, সেইটা ডাস্টবিনে পরিণত করে দিয়েছি।
হ্যাঁ, এইভাবে তো ভরাট করা যায় না।
না যায় না। আমরা এর আগেও বলেছি, যে সুইপারগুলো কাজ করে সুইপারগুলোকে বারণ করেছি, ওরা কোনো কর্ণপাতই করেনি, কোনো কথাই শুনে না।
কি চাইছেন?
আমরা চাইছি এই ডাস্টবিনটা যেমন ময়লাটা যেমন না ফেলে। আর আমরা দুর্গন্ধের মধ্যে খাবারের দোকান আছে, এই খাবারের দোকানের মধ্যে আরও কাস্টমার আসছে, তারাও গ্যাস গন্ধ পাচ্ছে, হাওয়া দিলেই এদের দিয়ে গ্যাসটা আসে।
আচ্ছা, আপনার নাম? জায়গাটা কি ছিল, এখন কি পরিস্থিতি, কেন
আমার নাম গৌতম মুখার্জি।
দেখুন, এগুলো যেখানে এখন ময়লা ফেলা হচ্ছে সেগুলো সবটাই নয়নজুলি ছিল। আমার সবচেয়ে মানে সমস্যার জায়গা সেটা হচ্ছে যে এই যে যেখানে এই মানে নয়নজুলিকে বোঝানো হচ্ছে, এখান থেকে মানে পাশের পাড়াটা, এখানে একটা পাড়া আছে, মানে ছোট্ট পল্লী আছে, সেই পল্লীটার দূরত্ব ম্যাক্সিমাম হলে 50-60 মিটার। তার ফলে এর থেকে যে কোনো সময় রোগ ছড়িয়ে যেতে পারে। আমরা বারবার পৌরসভাকে বলেছি এই বিষয় নিয়ে ব্যবস্থা নিতে, পৌরসভা এতে কোনো কর্ণপাত করেনি। কারণ বারবার বলছে যে আমাদের ডাম্পিং গ্রাউন্ড রেডি হচ্ছে, রেডি হচ্ছে, প্রায় মানে কোনো এক বিস্মিত কারণে ডাম্পিং গ্রাউন্ডটা চালু হয়নি।
কারা ফেলছে এই আবর্জনা?
দেখুন, এটা তো পৌরসভার কোনো ডাম্পিং গ্রাউন্ড, নির্দিষ্ট ডাম্পিং গ্রাউন্ড না থাকার জন্য পৌরসভা বিভিন্ন ওয়ার্ড থেকে এখানে এসে ফেলে।
আজকেও তো পৌরসভা দেখলাম লেবার লাগিয়েছে এই নয়নজলি ভরাটের জন্য।
না, অ্যাকচুয়ালি এখানে লেবার লাগিয়ে ওই যে যে মালটা পড়ে সেই মালটাকে আর একটু চারিয়ে দেয় যাতে
এতে করে তো ওই নয়নজলি ভরাট হবে, জমির শ্রেণী পরিবর্তন হবে।
দেখুন, এটা তো নিশ্চয়ই অপরাধের মধ্যেই পড়ে। এটা তো যাদের জায়গা, যাদের নয়নজুলি অর্থাৎ পিডাব্লিউডি, তাদের দেখা উচিত এ ব্যাপারটা নিয়ে।
মানে এটা তো উচিত হচ্ছে না পৌরসভার, নাকি?
না, কখনোই উচিত নয়, কারণ এই নয়নজুলিগুলো বুঝে গেলে অ্যাকচুয়ালি ক্ষতি তো ড্রেনেজ সিস্টেমের, রাস্তার, যেটার জন্য নয়নজুলিগুলো আছে।
এটা তো মানুষের সমস্যা হচ্ছে।
আমি তো বললাম যে এই যেখানে এখানে ইয়েটা ফেলা হচ্ছে, এই আবর্জনাটা ফেলা হচ্ছে, সেই এলাকাটা থেকে আমার একটা পাড়ার, মানে আমার ওয়ার্ডের একটা পাড়ার দূরত্ব মাত্র 50-60 মিটার, এবং এর যে দুর্গন্ধ এবং এর থেকে যে কোনো সময় রোগ ছড়িয়ে যাওয়ার চান্স আছে।
এটা আপনার ওয়ার্ড, চেয়ারম্যানকে জানিয়েছেন বিষয়টা?
আমার ওয়ার্ডে এই সমস্যাটা তো মানে দীর্ঘদিন ধরে আছে। এটা তো চেয়ারম্যানকে বলা হচ্ছে, চেয়ারম্যান আমাকে শুধু আশ্বস্ত করে যাচ্ছেন যে কিছুদিনের মধ্যেই আমাদের ডাম্পিং গ্রাউন্ড চালু হয়ে যাবে, কিন্তু প্রায় 2 বছর হতে চললো, তা কোনো এক বিস্মিত কারণে ডাম্পিং গ্রাউন্ড এখনও চালু।
কিন্তু এলাকার মানুষ তো আপনাকেই দোষারোপ করবে,
হ্যাঁ, নিশ্চয়ই আমাকে তো এটার দায়িত্ব নিতেই হবে, কারণ যখন পৌর প্রতিনিধি, তাহলে পৌরসভার যে ব্যর্থতা সেটার দায়িত্ব কিছুটা হলেও আমার উপর বর্তায়। তবুও আমি
কিন্তু কোথাও কি আপনাকে বঞ্চিত করা হচ্ছে?
দেখুন, বিরোধী কাউন্সিলর হিসাবে সে তো আমার কিছু কথা সবসময় পৌঁছায় না শাসকের কানে, সেটা তো নিশ্চয়ই আমি বলবো। কারণ এই শুধু এইখানে নয়নজুলি বোঝানো হচ্ছে না, এখানে একটা মানে ড্রেনেজ আছে, জল যায়, সেই ড্রেনেজটারও তথৈবচ অবস্থা।
আপনি কি চাইছেন?
আমি চাইছি যে যেটা আমাদের কী বলে প্রধানমন্ত্রী মোদিজির নেতৃত্বে যে স্বচ্ছ ভারত অভিযান, সেই স্বচ্ছ ভারত অভিযানে যে আমাদের ডাম্পিং গ্রাউন্ড করার কথা প্রত্যেকটা আরবান মিউনিসিপ্যালিটিতে, সেই ডাম্পিং গ্রাউন্ড সত্বর চালু হোক এবং এই সমস্ত আবর্জনা যাতে এখান থেকে তুলে ওই ডাম্পিং গ্রাউন্ডে সেটাকে নিয়ে যাওয়া হয় এবং প্রসেস করা হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম শঙ্খজিৎ রায়, আমি 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটি।
সবথেকে বড় কথা, যে নয়নজুলি যেখানে অবস্থিত সেটা তারই ওয়ার্ড, সেটা 6 নম্বর ওয়ার্ডের মধ্যেই পড়ে এবং সেই 6 নম্বর ওয়ার্ডের যে মাল সেটা উনি ওখানেই ফেলেন এবং উনি ভালো করেই জানেন যে বিষ্ণুপুর পৌরসভার 150 বছরের পৌরসভার ডাম্পিং গ্রাউন্ড ছিল না। আমাদের এই নতুন বোর্ড আসার পরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং চেষ্টায় বিষ্ণুপুরের ডাম্পিং গ্রাউন্ড আজ তৈরি হওয়ার পথে। তার জন্য আমাদের ডাম্পিং গ্রাউন্ডের পাঁচিল এবং রোডের কাজ শেষ হয়ে গেছে এবং খুব শীঘ্রই সেখানে কিন্তু প্রসেসিং ইউনিট বসবে।
এবং উনি ভালো করেই জানেন যে এইটা কিন্তু এই বোর্ডের আমলেই কিন্তু ডাম্পিং গ্রাউন্ডের কাজ তৈরি হয়েছে এবং প্রসেসিং ইউনিটে বসবে, যেটা বিগত দিনে ছিল না। আর এই সমস্ত ভিত্তিহীন অভিযোগ বিরোধীরা চিরকালই বলে থাকে এবং তার নিজের ওয়ার্ড, সেই নিজের ওয়ার্ডে নিজের দোষ ঢাকতে সে পৌরসভার উপরই দোষ চাপাবে, এটাই তো স্বাভাবিক।
এলাকার মানুষ বলছে যে ওতে দুর্গন্ধ ছড়াচ্ছে এবং রোগ জীবাণু ছড়াচ্ছে।
আমরা রেগুলার বেসিসে আমাদের নিজস্ব যেহেতু ডাম্পিং গ্রাউন্ড এখনও নেই, যেসব জায়গাতে আমাদের ডাম্পড হয়, বিষ্ণুপুর পৌরসভার প্রায় প্রতিদিন 50 থেকে 60 গাড়ি এই ওয়েস্ট বিভিন্ন জায়গায় পড়ে, সেগুলোকে আমরা ওই 2-4 দিন 5 দিন ছাড়া ছাড়া অন্য জায়গাতে স্থানান্তরও করি এবং তার কাজও চলছে এবং এই বিষয়ে বিষ্ণুপুর পৌরসভা যথেষ্ট সচেষ্ট।
এই নয়নজুলি ভরাটের যে অভিযোগ, এটা কি?
এটা সম্পূর্ণ ভিত্তিহীন। তার কারণ হচ্ছে যে নয়নজুলি তার এরিয়ার মধ্যেই পড়ে, এটা তো তারই করার কথা, যে সেই জায়গায় পড়ছে কেন সেটা তো কাউন্সিলর হিসেবে তারই দেখার কথা।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।